আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি shapla মালয়েশিয়া থেকে বলতেছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে সকাল সকালে কিন্তু একটা ব্লগ শুরু করে দিয়েছি। আসলে আজকে আমি খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি চায়ের সাথে। আর যখন পরোটাটা ভাজতেছিলাম তখনই কিন্তু একটু খেয়ে নিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি কিন্তু প্রতিদিন চা আর পরোটা দিয়েই নাস্তা করে থাকি। তো নাস্তা করার সময় দেখতেছিলাম যে পানি আনতেও ভুলে গেছি। তো পানি আনার সময় মনে হলো যে আমার একটা বান্ধবী ছিল, ও কিন্তু প্রচুর পানি খাইতো আর একদম লিকলিকে চিকন ছিল। যারা নাকি বেশি পানি খায় তারা নাকি একটু চিকনে হয়। আমি এখন বেশি পানি খাই কিন্তু আমি এখন ফ্যাট হয়ে গেছি। আচ্ছা, তো যা হোক নাস্তাটা করে নিলাম, আপনাদের সাথে অনেকটা গল্পও করে দিলাম। তো এবার আসছি আমার রুমে। আর এখন সময় প্রায় বারোটা চল্লিশ বাজে। তো আমার বাবাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ও কিন্তু গোসল টোসল করে ঘুমিয়ে গেছে। তো আমি ওর কপালে একটা টিপ দিয়ে দিব। আর এই টিপ নিয়েও কিন্তু অনেক কাহিনী আছে, একদিন পরে বলবো, সমস্যা নেই। তো টিপ দেওয়া শেষ হয়ে গেলে একটু পাউডার দিয়ে দিলাম। আর আমি কিন্তু আমার বাবাটার গায়ে এখন পর্যন্ত কোনো লোশন ব্যবহার করি নাই। ওর বয়স এখন ফোর মান্থ প্লাস চলে। তো যা হোক ও কিন্তু এমনিই চলতেছে। আর এদিকে ও যখন ঘুমাচ্ছে তখন আমি কিছু কাপড়-চোপড় ভাঁজ করে নিয়েছি, তো এগুলো একটু গুছিয়ে রাখতেছি। তো যেগুলো কাপড় এখন লাগবে না আর কি সিক্স মান্থ প্লাস, সেগুলো কিন্তু ভিতরে রেখে দিচ্ছি। আর যেগুলো একটু কম বয়সে আর কি three month to six month এগুলো কিন্তু সামনে রেখে দিচ্ছি। আর কিছুদিন পরে তো এগুলো পরা যাবে না, that's why এরকমভাবে রেখে দিচ্ছি যাতে যেগুলো তাড়াতাড়ি ছোট হয়ে যাবে সেগুলো সামনে, দেন বড়গুলো তো পিছনে রেখে দিয়েছি। এভাবেই কিন্তু কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর ইদানিং আমার বাবাটাকে বেশি কাপড় চোপড় পরানো হয় না। আসলে আমার মা বাংলাদেশ থেকে যে স্যান্ডো গেঞ্জিগুলো পাওয়া যায়, I mean access গেঞ্জি, ওই গেঞ্জিগুলো পরায়। সো কাপড় আর বেশি লাগে না। আমি যখন কাপড়গুলো ওখানে রেখে দিচ্ছিলাম তখন দেখি আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে। তো আমি ওকে একটু আদর করে নিলাম, দেন চেষ্টা করলাম বেবি তিতার যেটা আছে ওটা ওর মুখে দেওয়ার, কিন্তু ও নিল না। তো যা হোক এভাবেই কিন্তু আমার দিনগুলো চলে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু সঙ্গীতা আপু নিয়ে এসেছে পপকর্ন। আসলে সঙ্গীতা আপু গেছিল মুভি দেখতে, তো আমার জন্য পপকর্ন নিয়ে এসেছে। পুরো প্যাকেটই দিয়েছিল, আমি একটু খুলে টেস্ট করেছি, দেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে চলে আসলাম আমার রুমে যে ডাইনিং টেবিলের কাভারটা ছিল এটা কিন্তু ছিঁড়ে গেছে। কয়েকদিন ধরেই ভাবতেছি চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু সময় হয়ে উঠতেছে না। তো আমার বাবাটা যেহেতু ঘুমাচ্ছে আমি ভাবলাম আজকেই চেঞ্জ করে নিই। তো যে বলা সেই কাজ, আমি আর শিরিন আপা কিন্তু হাতে হাতে এটা চেঞ্জ করে নিয়েছি। তো প্রথমে কিন্তু টিস্যু দিয়ে এটা ক্লিন করে নিলাম, দেন কিন্তু একটা কাভার দিয়ে দিলাম। আসলে এই রেক্সিনটা কিন্তু আমার বাবার জন্য আনা হয়েছিল, তো এটা খুব একটা কাজে লাগা না, তো ভাবলাম এটাই দিয়ে দিই। তো প্রথমে একটু মাপ দিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, একদম ফিটিং হয়ে গেছে।
কাভারটা ছেঁড়া ছিল, সেটা কিন্তু আমি ফালাই দিই নাই। ওটা একটু কেটে রেখে দিয়েছি। আসলে কখন কোন কাজে কোন জিনিস ব্যবহার হয় বলা যায় না। আর সব কিছুই তো কেনা, তো এটাও থাক, সমস্যা কি আছে? দেন আমার হাসব্যান্ড কিন্তু আজকে অনেকগুলো ফল এনেছে, দেখতে পাচ্ছেন। এই ফলগুলোও কিন্তু গুছিয়ে রাখা লাগবে। আর এভাবেই কিন্তু আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।